প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ইতিমধ্যে তোমাদের প্রস্তুতি সম্পন্ন করেছ। শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতির সহায়ক হিসেবে শর্ট সাজেশন নিয়ে আসলাম রাইটিং পার্টের উপর। ইংরেজি প্রথম পত্র ফিফটি মার্কস এবং ইংরেজি দ্বিতীয় পত্র forty marks, total ninety marks, অর্থাৎ নব্বই নম্বরের উপর একটি সাজেশন তোমরা এখন পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখে শর্ট সাজেশন করা হয়েছে। প্রতিটি আইটেম এমনভাবে করা হয়েছে যে এখান থেকে একটি আইটেমও বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তুমি যদি এখান থেকে একটি আইটেম বাদ দাও, দেখা গেল পরীক্ষায় সেটাই চলে আসতে পারে। যেহেতু এটি শর্ট সিলেবাস, সুতরাং মিলিয়ে নাও এই আইটেমগুলো তোমার পড়া আছে কি না। যদি পড়া না থাকে অতি দ্রুত কমপ্লিট করে নাও। তাহলে চলো দেখি কি কি রাখা আছে তোমাদের জন্য। ইংরেজি প্রথম পত্রের উপর প্যারাগ্রাফ, প্রথমেই traffic jam, school library, tree plantation, বৃক্ষরোপণ, প্রাইস হাইক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বুক ফেয়ার, বইমেলা, এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ, street hawker, drug addiction, school magazine, the life of a farmer. এ দশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ নেওয়া হয়েছে। চলো আমরা কমপ্লিটিং স্টোরিগুলো দেখি। King Midas and his golden touch, নিশ্চয়ই তোমরা গল্পটা জানো। এক রাজা ছিল, স্বর্ণের প্রতি তার ছিল দুর্বলতা। সে মনে মনে ইচ্ছা পোষণ করলো যা ধরবে তাই স্বর্ণ হয়ে যাবে। সাথে সাথে এক দেবতা তার ইচ্ছা পূরণ করে দিল। সেই কাহিনীটা লিখতে হবে। Failures are the pillars of success, Robert ব্রুসের কাহিনী নিশ্চয়ই তোমরা জানো। যুদ্ধে বারবার পরাজিত হচ্ছিল, অবশেষে মাকড়সা থেকে অনুপ্রাণিত হয়ে যুদ্ধে জয়লাভ করেছিল। The liar shepherd, মিথ্যাবাদী রাখাল বালক, গ্রামবাসীর সাথে সবসময় ঠাট্টা করত, মজা করত, বাঘ বাঘ বলে চিৎকার করত। একদিন সত্যি সত্যি বাঘ এসে তাকে খেয়ে ফেলল। Where there is a will there is a way, ইচ্ছে থাকলে উপায় হয়। সেই কাকের কাহিনী বর্ণনা করতে হবে। পিপাসার্ত কাক কিভাবে কলসি থেকে পানি পান করেছিল। Who is to bell the cat, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এক খামার বাড়িতে বা কৃষকের বাড়িতে ইঁদুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কৃষক একটি বিড়াল নিয়ে আসলো। সেই বিড়ালের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইঁদুরেরা মিটিং করলো। সিদ্ধান্ত হলো বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে হবে, কিন্তু প্রশ্ন হলো কে এই অসাধ্য কাজ সাধন করবে? Who is to bell the cat, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? অনেস্ট উডকাটারের কাহিনী তোমরা জানো। কাঠ কাটতে কাটতে কুঠার পড়ে গিয়েছিল পানিতে। এক জলপরি এসে প্রথমে স্বর্ণের একটি কুঠার তুলে দিল, কাঠুরিয়া প্রত্যাখ্যান করলো। তারপর রৌপ্যের একটি কুঠার তুলে দিল, সেটাও প্রত্যাখ্যান করলো। অবশেষে তার আসল কুঠার তুলে দিল এবং কাঠুরিয়া সেটা গ্রহণ করলো। পুরস্কার স্বরূপ বাকি দুইটি কুঠারও তাকে দিয়ে দেওয়া হলো।
A friend in need is a friend indeed. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। জঙ্গল দিয়ে দুই বন্ধু যাচ্ছিল, হঠাৎ একটি ভাল্লুক আসলো। এক বন্ধু গাছে উঠে গেল, আরেক বন্ধু মাটিতে শুয়ে পড়ল। গল্পটা নিশ্চয়ই তোমাদের জানা আছে। Bayazid's devotion to his mother, মায়ের প্রতি বায়েজিদের যে ভক্তি, মাতৃভক্তি, সেই গল্পটা লিখতে হবে। Dress does not make a man great, Sheikh সাদির কাহিনী বর্ণনা করতে হবে। সে রাজদরবারে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছিল। পথিমধ্যে সন্ধ্যা হয়ে গেল, এক বাড়িতে আশ্রয় নিল। তখন তার জীর্ণ শীর্ণ পোশাক দেখে বাড়ির লোকজন তাকে একটা বেশি আদর আপ্যায়ন করেনি। পরবর্তীতে রাজদরবার থেকে ফিরে আসার সময় ভালো পোশাক পরিহিত অবস্থায় সেই বাড়িতে আবার উঠল। এবার তাকে অনেক আদর আপ্যায়ন যত্ন করলো। সেই গল্পটা বলতে হবে। Slow and steady wins the race, কচ্ছপ এবং খরগোশের সেই দৌড় প্রতিযোগিতার কাহিনী বর্ণনা করতে হবে। Graph and chart, monthly family expenditure, পরিবারের মাসিক খরচ বর্ণনা করতে হবে। The choice of profession by different educated people, শিক্ষিত মানুষদের কে কোন পেশা পছন্দ করে থাকে এই সংক্রান্ত গ্রাফ পড়তে হবে। ইন্টারনেট ইউজার সংক্রান্ত গ্রাফ পড়তে হবে। ভেরিয়াস অ্যাক্টিভিটিসের উপর সময় কাটানো সেটা বর্ণনা করতে হবে। মোবাইল ফোন ব্যবহারকারীর পার্সেন্টেজ বর্ণনা করতে হবে। কোন কোন উৎস থেকে বাতাসের দূষণ হয়ে থাকে বর্ণনা করতে হবে। সাক্ষরতার হার বর্ণনা করতে হবে। দারিদ্র্য সীমার নিচে যে সকল লোক বাস করে তাদের বর্ণনা করতে হবে। জনসংখ্যা বৃদ্ধির হার বর্ণনা করতে হবে এবং বিভিন্ন সাবজেক্টে স্টুডেন্টরা কত পার্সেন্ট পাশ করেছে তার বর্ণনা করতে হবে। এই হলো graph and chart. Informal letter অথবা email, your intention after S S C examination, পরীক্ষার পর তুমি কি করতে চাও সেটা জানিয়ে বন্ধুকে চিঠি লিখতে হবে। বন্ধুর ব্রিলিয়ান্ট সাকসেসের জন্য তাকে কংগ্রাচুলেশন জানাতে হবে। বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের বর্ণনা দিয়ে বন্ধুকে চিঠি লিখতে হবে। তোমার স্কুলের পড়াশোনার পাশাপাশি যে সকল কার্যক্রম হয় সেগুলো বর্ণনা দিয়ে বন্ধুকে চিঠি লিখতে হবে। নিউজ পেপার পড়ার গুরুত্ব জানিয়ে বন্ধু বা ছোট ভাইকে বা ছোট বোনকে চিঠি লিখতে হবে বা ইমেল লিখতে হবে। বার্থডে গিফটের জন্য ধন্যবাদ জানাতে হবে। ব্যায়ামের গুরুত্ব সম্পর্কে চিঠি লিখতে হবে। পরীক্ষার প্রস্তুতি এখন কোন পর্যায়ে রয়েছে তা জানিয়ে বাবা মা বা বন্ধুকে চিঠি লিখতে হবে। হসপিটালিটি, অতিথি পরায়ণতার জন্য ধন্যবাদ জানাতে হবে। তুমি কোথাও গিয়েছিলা, সেখানে তোমার বন্ধুর পরিবার তোমার অনেক আদর যত্ন আপ্যায়ন করেছে, ধন্যবাদ জানাতে হবে। বিদেশি বন্ধুর কাছে বাংলাদেশের বর্ণনা দিতে হবে। সর্বশেষ dialogue, uses and abuses of mobile phone, mobile ফোনের উপকার এবং অপকার Importance of early rising, সকালবেলা ঘুম থেকে ওঠার গুরুত্ব। How to eradicate illiteracy from the country, দেশ থেকে কিভাবে নিরক্ষরতা দূর করতে হবে। Uses and abuses of internet, ইন্টারনেটের ভালো মন্দ দিক। Village life versus city life, গ্রামীণ জীবন এবং শহরের জীবনের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য, সুবিধা অসুবিধা বর্ণনা করতে হবে। Tree plantation, aim in life অথবা ফিউচার প্ল্যান একই জিনিস। ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে ডায়লগ লিখতে হবে। Importance of reading news paper নিয়ে ডায়লগ লিখতে হবে। ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, এটা নিয়েও ডায়লগ লিখতে হবে। মাত্র দশটা আইটেম দেওয়া হয়েছে। আবারও বলছি, এখান থেকে কোনো আইটেমই বাদ দেওয়ার সুযোগ নেই। এই আইটেমগুলো সম্পন্ন করার পর পারলে তুমি অন্য কিছু পড়বে, কিন্তু এখানকার কোনোটাই বাদ দেওয়ার সুযোগ নেই। ইংরেজি প্রথম পত্র শেষ হলো। এখন আমরা ইংরেজি দ্বিতীয় পত্রে দেখব কি কি রয়েছে। সিভি উইথ কভার লেটার্স, সিভির সামনে কারিকুলাম ভিটার সামনে যে অ্যাপ্লিকেশনটা থাকে তাকেই কভার লেটার বা জব লেটার বলা হয়। For the post of a teacher or lecturer, for the post of a marketing manager, marketing officer, for the post of a an I T officer, programmer, software engineer, একই ধরনের, এই জন্য একসাথে রাখা হয়েছে। For the post of a computer operator, for the post of a medical representative, for the post of a senior, junior, probationary, accounts, cashier, public relations, management trainee, assistant officer in a bank, bank সংক্রান্ত যে সকল আবেদন রয়েছে। For the post of an accounts officer, for the post of a salesman, for the post of a public relations officer, যেটা এখানেও আছে, for the post of an assistant manager. আসলে সিভি একটা শিখলেই সব কিছু পারা যায়, শুধু শিক্ষাগত যোগ্যতাটা একটু চেঞ্জ করতে হয়। Application for a seat in the school hostel, school হোস্টেলে একটি সিট চেয়ে আবেদন করতে হবে। ক্যান্টিন স্থাপনের জন্য দরখাস্ত লিখতে হবে। কমন রুমের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন লিখতে হবে। স্টাডি ট্যুরে যাওয়ার আবেদন জানিয়ে অ্যাপ্লিকেশন লিখতে হবে। ল্যাঙ্গুয়েজ ক্লাব অথবা কম্পিউটার ক্লাব অথবা ডিবেটিং ক্লাব স্থাপনের জন্য অ্যাপ্লিকেশন লিখতে হবে। লাইব্রেরি ফ্যাসিলিটিস বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন লিখতে হবে। ট্রি প্লান্টেশন প্রোগ্রাম আয়োজন করার জন্য অনুমতি চেয়ে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে। For relief and medical aids for the flood affected people, সেটার জন্য অর্থাৎ বন্যায় আক্রান্ত লোকদের জন্য ত্রাণ সামগ্রী চেয়ে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে।
ইংরেজি দ্বিতীয় পত্র প্যারাগ্রাফ রয়েছে। এখানকার অনেকগুলো প্যারাগ্রাফই ইংরেজি প্রথম পত্রে বলা হয়েছে, সর্বোচ্চ তিন চারটা ব্যতিক্রম পাবে, কাজে এই বিষয়টা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। ট্রি প্লান্টেশন এটা ফার্স্ট পেপারে ছিল, প্রাইস হাইক এটাও ফার্স্ট পেপারে ছিল, ট্রাফিক জ্যাম, ডিফরেস্টেশন ফার্স্ট পেপারে ছিল। তিন চারটা পাবা যে এখানে নতুন আছে। মোবাইল ফোন শিখতে হবে, স্কুল ম্যাগাজিন শিখতে হবে, আবার ন্যাশনাল ফ্ল্যাগ শিখতে হবে, Your visit to a book fair, the life of a farmer, a winter morning. প্যারাগ্রাফটা কিন্তু সহজই হয়ে গেল, দুইটা একসাথে করলে সর্বোচ্চ পনেরোটা পাবা। Composition, students and social services অথবা ডিউটিজ অফ স্টুডেন্ট প্রায় একই রকম। Your hobby, অবসর সময় তোমার প্রিয় কাজ। The season you like most, যে ঋতুটা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। Journey by train or bus or boat or plane, সাধারণত এখন ট্রেন দিয়েই আসে, অথবা এমনভাবে আসে যে তুমি এই যে কোনো একটা দিয়ে লিখলেই হয়। The journey you made recently, এইভাবে থাকে। ওন্ডার্স অফ মডার্ন সায়েন্স, বিজ্ঞানের বিস্ময়গুলো। রিসেন্ট ফ্লাডস অফ বাংলাদেশ, বাংলাদেশের সাম্প্রতিক বন্যা। তোমার প্রিয় খেলা, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান বা ওন্ডার্স অফ মডার্ন সায়েন্স অনেক কাছাকাছি। ভবিষ্যৎ পরিকল্পনা, রিডিং নিউজ পেপার। এটাই ছিল সর্বশেষ আইটেম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানকার যে টপিকগুলো আছে প্রতিটি বিষয়ে সর্বোচ্চ দশটি করে দেওয়া হয়েছে। কোনোভাবেই কিন্তু কোনো আইটেম বাদ দেওয়ার চেষ্টা করবে না, কারণ এটা শর্ট সাজেশন। এটা মূলত যারা একটু দুর্বল তাদের জন্যই তৈরি করা হয়েছে। যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও এগুলো আগে কমপ্লিট করে তারপর তোমার পছন্দ মতো অন্য অন্য টপিকগুলো পড়বে। ভালো প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন সালের বোর্ড কোশ্চেনগুলো তোমরা দেখে নিবে। এই চ্যানেলে বিভিন্ন সালের বোর্ড কোশ্চেনগুলো ব্যাখ্যাসহ সমাধান করা হয়েছে এবং ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র দিয়ে দুটি প্লেলিস্ট বানানো হয়েছে, তাদের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে। আশা করি ভিডিওগুলো দেখলে তোমাদের প্রস্তুতি খুব ভালো হবে। পরিশেষে তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে, আসন্ন পরীক্ষায় সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।